আসসালামু আলাইকুম। আজকে কিছু সত্য কথা বলবো, ঠিক আছে? আপনার আমরা সবাই জানি যে কোনো মানুষ যদি টাকা ধার চায় বা কোনো কিছু ধার চায়, ঋণ চাইলো যে আমাকে এত টাকা দাও দুই একটা মাসের জন্য, তো আমি পরে দিয়ে দেব, ঠিক আছে? ঋণ যে নিবে তার নেওয়ার দুই এক মাস পরে, তিন মাস পরে, চার মাস পরে যে ঋণ দিছে সে গিয়া নিজে উপস্থাপনা করতে হবে যে কি জন্য তার টাকা লাগবে। এটা কোনো কথা হইল? যে টাকা দিছে তোমারে, সে তো তা টাকা দিছে, তোমাকে ঋণ দিছে, তুমি তোমার নিজ ইচ্ছায় গিয়ে তাকে টাকা দিবা, সে টাকা পাবে আর তুমি টাকা দিবা। তো সবচেয়ে মজার যে বিষয়টা হলো, আমাদের দেশে এই যে মানে ধরেন একজন লোক টাকা ধার দিছে, এখন সে যখন টাকা তার দরকার বা ওই লোকটা টাইম মতো টাকা দিচ্ছে না, তখন কি করবে? ধরেন আমি গেলাম, গিয়ে বললাম যে ভাই আমার টাকাটা লাগবে, তো টাকাটা দাও, আমি আমার টাকাটা দরকার। তো বলবে ভাই আচ্ছা এই মাসে না নিলে হয় না, আমি আগামী মাসে দিয়ে দিব, বা তোমার কি কি দরকার? আমি বলতে হবে যে আমার এই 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 এইগুলা দরকার, তো আমার টাকাটা লাগবে এই এই কাজে। তো সে বলবে এই কাজটা আরও কয়েকদিন পরে করলে হয় না? মানে এই সব যত ধরনের ঢং আছে, এসব বেশিরভাগ বাংলাদেশি মানুষের কাছে দেখা যায়, আমাদের আমরা বাঙালির কাছে বিভিন্ন কান্ট্রিতে আছে, কিন্তু এগুলা এত বেশি না, মানে টাকা ঋণ কেউ অত বেশি ঋণ ধার টার এইসব করে না, শুধুমাত্র বাংলাদেশেই এইসব ঘটে আমার মনে হয়। তো কি আমরা কি এইসব মানে আমরা নিজেরা নিজেদেরকে কি চেঞ্জ করতে পারি না? খালি গভর্নমেন্ট চেঞ্জ হলেই যে একটা দেশ সুন্দর হবে এটা তো ভাবা উচিত না। আমরা নিজেদের চরিত্র, নিজেদের একটু অভ্যাসগুলা চেঞ্জ করা দরকার, তাহলে না একটা সুন্দর সমাজ হবে, একটা সুন্দর দেশ হবে। তো সত্য কথা বলে ফেলছি, কেউ মাইন্ড করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।